আমার বাড়ির সামনে তরে পরে তুমি এটা সমস্যা তখন তো আমাদেরই দোষ হবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, যা যা যা।
হুম, তুমি কি এনেই থাকবা?
হ্যাঁ।
আপাতত এনেই থাকবা, ঘুমাবা নাকি?
হ্যাঁ।
কোনো সমস্যা হবে না? তোমার বাড়ি জানি কোন জায়গায় কাহা? হুম, আমি তো চিনি তোমাক। কোন জায়গায় বাড়ি?
শালা তো শালা যাই আছে। পরে পরে কথা কও না, ওই বাজার যা, বাজার যা, যা।
বাড়ি কোন জায়গায়? পরে কথা কবা।
হ্যাঁ, যা যা।
ঠিক আছে, ঘুমো। ঘুমাবা, কোনো সমস্যা নাই তো পরে আবার নাকি? এটা জানি নিলাম, পরে আবার সমস্যা হইলে তখন আবার কবা যে এটা সমস্যা। কি যে কোনো সমস্যা? হ্যাঁ।
তাই সুধীর ভাই তোর বাড়ি।